canadasuper60 cricket লিগের ফাইনালে উঠে গেল shakib আল হাসানের montrealroyaltigers। টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালে ভেঙ্কুভার কিংসকে 24 রানে হারিয়েছে montrealroyaltigers। প্রথমে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হলেও পরে একের পর এক উইকেট হারিয়ে চাপে পড়ে মন্ট্রিয়াল। শেষ পর্যন্ত নির্ধারিত 10 ওভারে 6 উইকেট হারিয়ে 100 রান করতে সক্ষম হয় মন্ট্রিয়াল। দলের হয়ে সর্বোচ্চ 50 রান করেন নিক হবসন। এছাড়া 26 রান করেন জশ ব্রাউন। ব্যাট হাতে 2 বল খেলে মাত্র 4 রান করেন বাংলাদেশের তারকা ক্রিকেটার shakib আল হাসান। ভেঙ্কুভারের বোলারদের মধ্যে বালতেজ সিং 3 উইকেট পান ও একটি করে উইকেট পান জাসকারান সিং, ডোয়াইন প্রেটোরিয়াস ও তাজিন্দর সিং। 101 রানের টার্গেট খুবই অল্প টার্গেট ছিল ভেঙ্কুভারের জন্য, কেননা এই ভেঙ্কুভারই গ্রুপ পর্বের ম্যাচে মন্ট্রিয়ালের বিপক্ষে 206 রান করতে সক্ষম হয়েছিল মাত্র 10 ওভারে। কিন্তু আজকে সাকিবের অসাধারণ বোলিং ও ক্যাপ্টেন্সির কাছেই হেরে যায় ভেঙ্কুভার। নির্ধারিত 10 ওভার 7 উইকেট হারিয়ে মাত্র 76 রান করতে সক্ষম হয় তারা, যার ফলে ম্যাচটা 24 রানে জিতে যায় মন্ট্রিয়াল। ভেঙ্কুভারের হয়ে সর্বোচ্চ 25 রান করেন ম্যাক্স চু, এছাড়া 20 রান করেন পাইনার ও 16 রান করেন জাসকারান সিং। মন্ট্রিয়ালের বোলারদের মধ্যে shakib আল হাসান 2 ওভারে মাত্র 5 রান দিয়ে 2টি উইকেট তুলে নেন। shakib ছাড়াও রায়ান হিগিন্স 2 উইকেট ও একটি করে উইকেট পান ইসুরো উদানা ও ব্রেট কুরি। এই ম্যাচে জয় পাওয়ায় টুর্নামেন্টের ফাইনালে উঠে গেল সাকিবের মন্ট্রিয়াল। ফাইনাল ম্যাচে বাংলাদেশ সময় আজ সকাল 9:30টায় ব্রিমটন ব্লিটসের বিপক্ষে মাঠে নামবে সাকিবের মন্ট্রিয়াল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।